এই গরমে সকালে দ্রুত সংসারের কাজ শেষ করার জন্য আমি এই কৌশলগুলো ব্যবহার করে যেভাবে কাজ করে থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালেই উঠেছি, আর জানো তো আমার মেয়ের শরীর খুব খারাপ, তো মেয়েকে মেডিসিন খাওয়াচ্ছি, তারপরে জ্বর পালিয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরেই চলে আসছে। তো এইভাবেই কিন্তু আমি আজকে আমার মেয়েকে নিয়ে কাজ করছি। মেয়ে সারাক্ষণ কিন্তু কোলেই থাকছে, মানে খেলাধুলা করতে চায় না, সারাক্ষণ কান্নাকাটি করছে, কারণ জ্বর আছে সে। না হলে মেয়ে কিন্তু এত জ্বালাতন করে না, জ্বালাতন করে কিন্তু এত মানে তার চাইতে দ্বিগুণ বেশি করছে। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আমি মেয়েকে নিয়ে কিন্তু আজকে ডাক্তারের কাছে যাব। যে ওষুধ ছিল সেগুলো, মানে জ্বরের ওষুধ সব সময় তো থাকে বাড়িতে, তো ওইভাবে খাওয়াচ্ছি, তারপরে কিন্তু জ্বর যাচ্ছে আবার চলে আসছে। তো ডাক্তারের কাছেও যাব, সেই কারণে কিন্তু আমি ঝটপট করে মেয়েকে সাথে নিয়ে কিন্তু কাজগুলো করে নিচ্ছি। তো আজকে রান্না করছি মানে একটাই তরকারি আর ভাত, মানে মুলাইয়ের ঝোল বানিয়ে নিব। তো আজকে এইভাবেই কিন্তু রান্না বান্না হয়ে যাবে। মাংস রয়েছে আর শুধু একটাই তরকারি আর ভাত রান্না হলেই কিন্তু আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে।
তো মেয়েকে নিয়ে কিন্তু ডাক্তারের কাছে যাব আজকে। তো আজকে বৃহস্পতিবার, তো ডাক্তারবাবু আজকে বসবেন, মানে বাচ্চা ডাক্তার আমাদের এখানে করণদিঘি এলাকায় একটাই বসে, এখন অন্য আরেকজন বসছে, কিন্তু সেটা আবার রবিবারের দিন বসে, মানে পাশাপাশি বাড়ির কাছাকাছি এই দুটোই ডাক্তার কিন্তু বসে। তো বৃহস্পতিবারের এই ডাক্তারবাবুর কাছে আমরা বেশিরভাগ দেখাই। নতুন ডাক্তারবাবু যে এসেছেন তাকে কিন্তু এখনও দেখাইনি, তো তার কাছে যাওয়ার কোনো ইচ্ছাটাই নেই। মানে মেয়েকে আগাগোড়া থেকে যার কাছে দেখায় তাকেই কিন্তু দেখাবো। তো আজকে আবার বৃহস্পতিবার, তো সেই কারণে কিন্তু সব কাজ মেয়েকে নিয়ে কিন্তু করে কমপ্লিট করে নিচ্ছি। তো এইভাবে এক ঘন্টা সময় দিয়েই কিন্তু কাজগুলো করলেই কিন্তু ঝটপট করা হয়ে যায়। তো মেয়েকে কিন্তু রেখে আবার মানে সামলে কিন্তু আমি কাজগুলো ঠিক করে নিচ্ছি। তো এইভাবে কাজ না করলে কিন্তু হবেও না, কারণ মানে কাজ কিন্তু মানে পড়েই থাকবে আর অগোছালো হয়ে থাকবে, তো সেটাও কিন্তু ভালো লাগবে না দেখতে। সেই কারণেই কিন্তু আমি মেয়ে এখন মেডিসিন খাইয়েছি, তো সে কারণে কিন্তু মেয়ের জ্বর গিয়েছে, তো মেয়ে ভালো খেলাধুলা করছে। আর যখনই জ্বর আসছে তো মেয়ে কিন্তু আর টিকতে পারছে না, কারণ বড় মানুষ কিন্তু জ্বরে কাহিল হয়ে যায় আর ছোটাছুটি করে কি করবে না করবে। তো ছোট মেয়ে তো করতেই পারে, সেটা বলার কিছু নেই। তো যাই হোক, আমি আজকে কিন্তু মোটামুটি করে আমার বেডরুমটাকে ক্লিন করে নিচ্ছি, মানে সব জিনিসগুলো মুছে আবার পরিষ্কার করে কিন্তু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি। তো এই কাজটা কিন্তু অনেক দিন মানে কয়েকদিন হয়ে গেল করা, তো করা হয়নি, সেই কারণে অনেক ধুলোবালিও পড়েছে। তো বোঝা যাচ্ছে মানে ওই প্লাস্টিকের জিনিসগুলো, ওই বালতিগুলো, তো ওগুলোতে ধুলা একটু ধুলো পড়লেই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ এখানে ধুলার আস্তরণ পড়ে আছে। তো ওইগুলোই কিন্তু মোছামুছি করে নিচ্ছি। তো ভালোভাবেই কিন্তু আমি সব কিছু ক্লিন করে মুছে নিচ্ছি। তো এই কুরবানির ঈদ তো চলেই আসছে, ঈদের আগে কিন্তু এক মানে ভালোভাবে ডিপ ক্লিন করে নেব। তো এর মাঝে কিন্তু আরেকদিন আমি সব কিছু খাটের তলা ঝাড় ঝাঁটা দিয়ে ঝুল ঝেড়ে নিয়েছি। তো এগুলো আমি ভিডিও ক্যাপচার করিনি, কিন্তু ওইগুলো কিন্তু করা হয়েছে, মানে কয়েকদিন পরে পরই তো করে নিতে হয়। তো যাই হোক, এভাবে কিন্তু আমি আর একবার করে নিয়েছি। আর আজকে কিন্তু মোছামুছিটাই করছি।
তো কুরবানির ঈদ তো চলে আসছে, সে সময় কিন্তু আবারও ডিপ ক্লিন একবার করে নেব। তো আমার মানে কিন্তু কিছুদিন দেরি হবে, আরও এখনও কয়েকদিন দেরি হবে। তো আমি অন্যরকম করার চেষ্টা আছে, তো যাই হোক দেখা যাক পারি কি না। তো সেই কারণেই কিন্তু আমি মানে কয়েকদিন মানে দেরি করেই কিন্তু আমি কাজগুলো করব। আর এখন তো করতে পারবো না, কারণ মেয়ে অসুস্থ। তো সেই কারণে কিন্তু এই সব কাজগুলো মানে যেগুলো না করলেই নয়, তো সেই কাজগুলোই কিন্তু আমি মানে হালকা পাতলা করে করে রাখছি। তো এগুলো মানে ইদানিং মানে প্রত্যেক দিন কিন্তু করে থাকি, তো ওই কাজগুলোই কিন্তু করছি, বাড়তি কোনো কাজ করছি না, কারণ মেয়ে অসুস্থ, মেয়েকে নিয়ে কিন্তু একা হাতে অত কাজ মানে করে উঠতে পারবো না। সেই কারণে কিন্তু মানে মোটামুটি করে কিন্তু আমার ঘরটাকে মোছামুছি করে নিচ্ছি, ফার্নিচারগুলো। তো সব কিছু আজকে মোছামুছি করে নিয়েছি, সব আমার শকেস, আলমারি, ড্রেসিং, আয়না, তারপরে খাট, বাক্সর উপর, বাক্সর উপরের জিনিস, মানে দরজাটাও কিন্তু আমি মুছে নিয়েছি। তো ঘর ঝাড় ঝাঁটা দিয়ে আবার ঘরও মুছে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আজকে আমি এক ঘন্টা সময় নিয়ে, হাতে সময় নিয়ে কিন্তু আমি কাজগুলো ঠিক করে নিয়েছি। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সব কিছু মোছামুছি করে ঘরটাও ঝাড় ঝাঁটা দিয়ে সোফার উপরটাও কিন্তু ক্লিন করে নিলাম। তারপরে কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছে কিন্তু এখান থেকেই তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। তো মেয়েকে ডাক্তারের কাছে যাব নিয়ে, সে কারণে কিন্তু আমি সব কাজগুলো আর খুব সকালে উঠেছি তো মানে হাতে অনেকটাই সময় পেয়েছি, সেই সেই কারণেই কিন্তু কাজগুলো আর বসে না থেকে বা অলসতা না করে দেরি না করে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি। মানে ধুলোবালি যদি মানে জিনিসের উপর পড়ে থাকে তো আমার একদম ভালো লাগবে না, শুধু সারাক্ষণ মন চাইবে, মনে হচ্ছে হাতটা ওখানে চলেই যাচ্ছে মানে ক্লিন করার জন্য। মানে এইভাবে সংসারকে ভালোবাসি আর ভালোবেসে কাজগুলো কিন্তু প্রত্যেক দিন করে থাকি।
মনের মধ্যে কোনো ক্লান্তি বা পরিশ্রম মনে করি না। একদম সুন্দরভাবে ভালোবেসে, যাই হোক ভালোবেসে যে কাজটা করা যায় না সেই কাজটাই কিন্তু সফল হয় আর ভালো লাগে করতে, কোনো দিন কষ্ট মনে হয় না কি খারাপ লাগে না। তো আমার সংসারের কাজ আমি দেখে শুনে নিজেই করে থাকি। তো আজকে সকালে উঠে কিন্তু সব কাজ কমপ্লিট করে আমি রান্না বান্নাটাও করে নিয়েছি। তো রান্না বান্না করেছি আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়েছি, কারণ মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর এক কথায় কি আমি সময় পেয়েছি তো সব কাজ করে নিয়েছি, কারণ মেয়ে পরে কিন্তু করতে দিতে নাও পারে, তো কান্নাকাটি করতে পারে, সেই কারণে কিন্তু আমি সময় পেয়েছি তো কাজটা করে নিয়েছি। তো রাত্রিবেলা কিছু বানিয়ে নেব, দুপুরবেলায় আর কোনো কিছু বানাতে হবে না, এতে আমাদের হয়ে যাবে। তো সকালবেলায় তো হাজব্যান্ড খায় না, সেই তো চলে গিয়েছে আর আসবে না। ফোন দিয়ে বলল মানে তুমি রেডি থাকো, একটু পর এসে কিন্তু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, এটাই কিন্তু খাওয়া দাওয়া হয়তো বা আর করবে না। তো আমি অল্প করে রান্না করেছি, তাও কিন্তু দুপুর আর সকালবেলায় তো হয়ে যাবে। তো রাত্রিবেলায় কিছু বানিয়ে নেব। তো যাই হোক এইভাবেই কিন্তু আজকে আমি কাজগুলো করে নিলাম। তো মেয়ে অসুস্থ থাকার কারণেই কিন্তু আমি কৌশল করে কিন্তু কাজগুলো এভাবেই কিন্তু করে নিলাম। তো একটু সময় দিয়ে আর ভালোবেসে কাজ করলে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এইভাবেই কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর নিজের সংসারের কাজ নিজে একা হাতে করি বলে কিন্তু মানে টাইম টু বাই টাইম কিন্তু কাজগুলো করার মানে একটা মানে টেকনিক হয়ে গিয়েছে বা মানে কৌশল, মানে এইভাবে কৌশল করে কিন্তু কাজগুলো করে থাকি। তো আজকে এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো। আর তোমাদের কমেন্ট পড়ে, সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আরও মনের মধ্যে উৎসাহিত জাগে ভিডিও করার জন্য, আর খুব ভালো লাগে। সবাই ভালোবেসে ভিডিওগুলো দেখছো আর সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো এইভাবেই কিন্তু পাশে থেকো আর ভিডিওগুলো দেখো, মানে ফুল ওয়াচ করার চেষ্টা করো, তাহলে কিন্তু আমাদের ভালো হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকো, সুস্থ থাকো।